উত্তর দিচ্ছে এমন ভাবে যে হ্যাঁ, মনে হয় সত্যি ঘটনাটা এখনই বলবে না। আরে বেটা, তুই বলে দে, তোর সাথে কেন শাকিবের বিয়ে হবে?
একটা কথা শুনছিলাম যে মানুষ নিজেই নিজের বড় শত্রু, তার প্রমাণ হচ্ছে আজকের এই মিষ্টি জান্নাত। এবার আপনি খুশি তো? আপনি তো শাকিব খানের তৃতীয় বউ হওয়ার জন্য লাফালাফি করছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ই নিয়ে বিনিয়ে অনেক ধরনের কথাই বলছেন। এখন আপনি শাকিব খানের তৃতীয় বউ হইতে পারছেন তো? এই যে আপনাকে নিয়ে যে পরিমাণ কন্টেন্ট তৈরি করতেছে মানুষ, যেভাবে কন্টেন্ট তৈরি করতেছে, আপনার তো এখন লজ্জা হওয়া উচিত। আপনার লজ্জা হওয়া উচিত যে আপনি একজন ডাক্তার হয়ে শাকিব খানের তৃতীয় বউ হওয়ার নাটক করে আজকে আপনি ভাইরাল হয়ে গেছেন। আরে ভাই, আপনার সাথে যদি শাকিব খানের সত্যি বিয়ে ঠিক হয়ে থাকে তাহলে এটা আপনি গণমাধ্যমকে বলে দিতেন, এমনিতে আপনি ভাইরাল হয়ে যেতেন। এরকম নাটক করার কিছু ছিল না। আর আপনার এই নাটকের মূল রহস্য বের করার জন্য জয় ভাই আপনাকে একটা খোঁচা মারছে। আমার কাছে মনে হয় একদম জয় ভাই ঠিক কাজই করছে, কারণ আপনাকে চিনতো কে, আপনাকে কয়জনে চিনতো? আপনার এই ক্যারিয়ারে আপনি 15টি সিনেমা করছেন, এই 15টা সিনেমা দিয়ে আপনাকে কতজন দর্শক চিনছে বা কতজন মানুষ আপনাকে চিনে? আপনি কলকাতায়ও কাজ করছেন সোহামের সাথে, কিন্তু আপনাকে তেমনভাবে কিন্তু কেউ চিনে না। যখনই আপনি শাকিব খানের এই বিষয়টি নিয়ে কিছু কথা বলা শুরু করলেন ইনিয়ে বিনিয়ে, তখন থেকে আপনাকে মানুষজন চেনা শুরু করছে। দেখেন জয় ভাই একটা কথা বলছে যে মিষ্টি জান্নাত আসলে এটা একটা নাটক করতেছে, কারণ তিনি এখন শাকিব খানের এই সুযোগটা নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। দেখেন শাকিব খানের ফ্যামিলি বলছিল যে শাকিব খানকে একটা ডাক্তার মেয়ে দেখে বিয়ে করাবে, আর এই সুযোগটাই মূলত মিষ্টি জান্নাত নিছে, কারণ তিনিই একমাত্র ইন্ডাস্ট্রিতে নায়িকা যিনি ডাক্তার এবং তিনি নায়িকা। এই সুযোগে শাকিব খানকে নিয়ে এই গেমটা তিনি খেলছেন। এবং সাংবাদিক ভাইরা যখন শাকিব খানকে নিয়ে তাকে প্রশ্ন করতো, তিনি তখন শাকিবকে শাকিব শাকিব বলতেন। এখন যখন এই বিষয়টা একদম খোলাসা হয়ে গেল, তখন তিনি এখন বলতেছে যে শাকিব ভাই শাকিব ভাই, মানে কত বড় নাটক করছে একটু চিন্তা করেন। তো ভাই ব্রাদার, যে মিষ্টি জান্নাত যে শাকিব খানের নাম নিয়ে ভাইরাল হবার জন্য শাকিব ভক্তদের সাথে বা সাধারণ দর্শকদের সাথে একটা গেম খেলছে, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন এবং মিষ্টি জান্নাতকে নিয়ে আসলে আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।